তো বেশ কয়েক বছর আগে যখন ধড়কের পার্ট ওয়ান অর্থাৎ ধড়ক যখন মুক্তি পেয়েছিল, তখন কিন্তু আমি কথা বলেছিলাম যে তখন ওই পার্টিকুলার স্যারাট যে ছিল সেটাও কিন্তু তার একটা রিমেক কিন্তু ছিল হচ্ছে কোথাও গিয়ে ধড়ক। এবং স্যারাট যে লেভেলের পপুলার হয়েছিল, ধড়ক কিন্তু সেই লেভেলের পপুলারিটি পায়নি, but still Dhadak was a good film. কিন্তু কোথাও গিয়ে ধড়ক টু ধড়ককে কিন্তু ছাপিয়ে গেছে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো ধড়ক টু কে নিয়ে। তো ধড়ক টুও কিন্তু একটা সাউথের ছবির রিমেক, এবং আমি সত্যি বলতে সাউথের সেই ছবিটা কিন্তু এখন অব্দি দেখিনি, এবং তাই আমি ধড়ক টু কে অ্যাজ এ স্ট্যান্ডালোন ছবি হিসেবে কিন্তু আমি আমি বিচার করব। তো এখানে একটা কাস্টিং ইস্যুকে নিয়ে কিন্তু এটাকে ড্র করা হয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কোথাও গিয়ে একটা লাভ অ্যাঙ্গেল কিন্তু রয়েছে। ল কলেজে পড়তে আসছে আমাদের সিদ্ধান্ত চতুর্বেদী, এবং সেখানে একটা উঁচু কাস্টের মেয়ে তৃপ্তি দিমরি তার সঙ্গে প্রেম করছে, প্রেম হচ্ছে, এবং আলটিমেটলি সে এই ডিউরিং this period সে কি কি জিনিসটা, সে কোন ব্যাকড্রপ থেকে এসছে এবং সে এখানে এসে কি কি জিনিস অ্যাচিভ করতে পারছে এবং কি কি জিনিস হারাচ্ছে, এটাকে নিয়েই কিন্তু বেসিক্যালি গল্পটা কিন্তু আবর্তিত হবে। তো এখন যে বিষয়টা, এই পার্টিকুলার যে অ্যাসপেক্টটা কাস্ট, এখনো অবধি কিন্তু আমাদের সমাজে এই উঁচু জাত নিচু জাত এটাকে নিয়ে কিন্তু পলিটিক্স হয়, এটাকে নিয়ে অনেকে ছোট করে যে নিচু জাতকে, এটা আমরা বাস্তবে দেখেও কিন্তু। তো সেইটাকে ডিরেক্টর যেভাবে পোর্ট্রে করেছে, অডিয়েন্সের সামনে নিয়ে এসছে, এবং এখানে সিদ্ধান্ত চতুর্বেদী এবং তৃপ্তি দিমরি যে রকমের পারফরমেন্স এখানে দিয়েছে সেটা দেখবার মতন। এমন কিছু কিছু দৃশ্য আছে তোমাদেরকে ইমোশনাল করবে, এমন কিছু কিছু দৃশ্য আছে যেগুলো সত্যি বলতে হার্ড হিটিং, মানে হৃদয় ছুঁয়ে যাবে এবং আমাদের মাথায় অনেক কোয়েশ্চেন্স তৈরি করবে যে এটা আমরা কি দেখছি বাস্তবে। তো it's a, তোমরা যারা এখন অবধি সাইয়ারা দেখছো, সাইয়ারা দেখার পরে সে সেখানে কি ছিল, দুটো ক্যারেক্টারের মধ্যে লাভ অ্যাঙ্গেল ছিল এবং তাদের মধ্যে কার প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, ইমোশন, অ্যাঙ্গেল সবকিছু কিন্তু কোথাও গিয়ে ছিল। এইখানে কি রয়েছে, এখানে অবভিয়াসলি তো প্রেম ভালোবাসার অ্যাঙ্গেলটা রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ওই যে দলিত কাস্টিং, তার একটা কিন্তু অ্যাঙ্গেল রয়েছে, এবং সেই অ্যাঙ্গেলটার জন্যই কিন্তু কোথাও গিয়ে এটা প্রচণ্ড রকমের কিন্তু হার্ড হিটিং হবে এবং মানুষের মনে একটা ইফেক্ট ফেলবে, যেটা কোথাও গিয়ে সিদ্ধান্ত চতুর্বেদী এবং কিন্তু তৃপ্তি ডিমরি ক্রিয়েট করতে পেরেছে। এবং শুধুমাত্র তারা কিন্তু নয়, বাদ বাকি যে বাদ বাকি কাস্টিংটা রয়েছে, প্রত্যেকটা কাস্টিংয়ে, প্রত্যেকটা ক্যারেক্টারে প্রত্যেকে ব্যাপক কিন্তু অভিনয় করেছে। এবং বিশেষ করে সিদ্ধান্ত চতুর্বেদী, তার এক্সপ্রেশনস, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখবার মতন। তৃপ্তি ডিমরি, আমরা তাকে যেভাবে এর আগে পেয়েছি বুলবুলে, সেই সেই যে ব্যাপারটা, সেই রকম একটা অভিনয় আমরা কিন্তু এইখানে কোথাও গিয়ে দেখতে পেলাম। তো সেটা দারুণ লাগলো। মিউজিকের কাজ দারুণ হয়েছে, গানগুলোও বেশ বেশ কিন্তু পপুলার হয়েছে। তো তোমরা যারা সাইয়ারা দেখছো তারা প্লিজ ধড়ক টুটা দেখো, সাইয়ারাকে অ্যাটলিস্ট ভুলে যাবে, এটুকু আমি কিন্তু বলতে পারি। তোমাদের কি ফিডব্যাক ধড়ক টু দেখার পরে অবভিয়াসলি কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।